মুরুব্বি মুরুব্বি, এটা মায়েদের প্রশ্ন হবে না। এই যাও যাও, দেখো তাড়াতাড়ি দেখো, একটা ইম্পর্টেন্ট গজল শোনাবো। এখানে যতজন দর্শক, আমার এই বাম হাত থেকে নিয়ে একদম এই পাঁচিলের বাইরে পর্যন্ত যত দর্শক আপনারা আছেন, আমার মা বোনেরা, ভাই বাবাজিরা, ছোট ছোট বাচ্চারা, চাচা জানেরা যারাই আছেন, প্রত্যেকের জন্য একটা গজলের মধ্যে আমি কিছু কুইজ করব, ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস জিজ্ঞাসা করব। আমি দেখতে চাই এই দক্ষিণ কালিয়ানির গ্রামবাসীরা, দক্ষিণ কালিয়ানির মা বোনেরা, ভাই বাবাজিরা, তারা কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে বা এই রকম মাহফিল দিয়ে কতটা মানুষ উপকৃত হচ্ছে, আমি একবার চেক করে নেব। আমি কিছু প্রশ্ন করব সুরের মাধ্যমে। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাই বাবাজি চাচাদের, এবং তৃতীয় নম্বর প্রশ্ন হবে মা আর বোনেদের। আমি দেখতে চাই কারা ইসলামকে জানতে পেরেছে, ইসলামকে বুঝতে পেরেছে। নাসির ভাই, তুমি একটুখানি এই নিচে দাঁড়াবে, নিচে বা তুমি ওই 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 খুঁটির ওখানে চলে যাবে। একটা মাইক তোমাকে দিয়ে দেবো, যে হাত তুলবে তার কাছে মাইকটাকে নিয়ে যাবে। যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন, এখন না, তুমি এখানে দাঁড়াও, যখন মাইক দেবো নিয়ে যাবে, নিচে এসে দাঁড়াও। যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন হাত উঁচু করবেন, আমার নাসির ভাই যাবে মাইক নিয়ে, মাইকে আপনাদের উত্তরটা দিতে হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। যদি উত্তর দিতে পারেন, আমি আমার তরফ থেকে আমার গজলের বই, বুড়িমা বুড়িমা গজলের বই, আমি চারজনকে উপহার দেব। চারটে প্রশ্নের মাধ্যমে চারজনকে উপহার দেওয়া হবে। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, তোমরা রেডি? তারপর বড়দের যাব। তোমরা রেডি? ভালো, তোমরা সবাই রেডি তো বাবা? ঠিক আছে, তাহলে আমি প্রশ্ন করি এবার, গজলের মাধ্যমে প্রশ্ন করব, খুব মন দিয়ে শুনবে, কেউ যেন গল্প করবেন না, তাহলে কিন্তু আমার প্রশ্ন কেউ বুঝতে পারবেন না। একদম মনোযোগ দিয়ে শুনেন। আচ্ছা আচ্ছা ঠিক, ওটা লাস্টে করি একটুখানি, ভালো হয়, আমি একটু ওটা লাস্টে। রেডি সবাই? চলো প্রশ্ন করছি। আমার মা বোনেরা, ভাই বাবাজিরা, চাচারা যারা আছেন প্রত্যেকে শোনেন, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে গজলে বই, চারটে গজলে বই দেবো বাবা, এখানে রাখ, চারটে গজলে বই উপহার দেবো। নাসির ভাই তুমি একটু দাঁড়াবে এখানে, কি হাত তুলছে দেখবে একবার, দেখি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রশ্ন করি, শোনো এবার প্রশ্নটা, বাচ্চাদের প্রশ্ন, যে বলতে পারবে হাত উঁচু করবে, ওখান থেকে বললে কিন্তু প্রশ্ন ক্যান্সেল। হাত উঁচু করবে, মাইক নিয়ে যাবে, মাইক বলবে, ঠিক আছে? দেখি বাচ্চারা কতটা শিখতে পেরেছে।
সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
বাচ্চারা মনে মনে করছে কি প্রশ্ন যে করবে কেন আল্লাহ ভালো জানে। কচি একদম সোজা প্রশ্ন, ঠিক আছে? তবে একটু চোখটা বন্ধ করে মাথায় ঢোকাবে প্রশ্নটা, তাহলে বলতে পারবে তোমরা, ঠিক আছে? দেখি,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, মানে পর্দা নিয়েছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে? নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সেই মায়ের নাম কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? তুমি মাদ্রাসায় পড়ো? তাহলে তুমি এখন বসো। তুমি মাদ্রাসায় পড়ো? যারা মাদ্রাসায় পড়ে না তাদের নেবো। তুমি বলতে পারবে? উঠে দাঁড়াও, দাও মাইক্রোফোনটা দাও, এই নাও, চলে যাও ওই মেয়েটার কাছে। কইছি তোমার নামটা একটু বলো তো বাবা।
সাদিয়া খাতুন।
সাদিয়া খাতুন, তোমার এখানে বাড়ি?
না।
এই রে গন্ডগোলটা এখানেই পাবো। এই করছি অন্য জায়গার মেয়ে এসে এখান থেকে যদি উপহার নিয়ে যায়, গ্রামের মান সম্মান আর থাকবে বাপ? থাকবে? থাকবে না তো। হায় হায়। কইছি বাদাম কাকুর নাম কি রা?
জানিস না তোরা? হ্যাঁ হ্যাঁ বলো। ও বলা যাবে না, জানি কিন্তু বলা যাবে না। আচ্ছা বলো তো মানা, নবী পাক জন্ম নিয়েছিলেন কোথায়? এই ওই মেয়েটা হাত তুলেছে, পেছনে যাও তো ভাই, নাসির ভাই ওই মেয়েটার কাছে যাও। মানা তুই সামনে চলে আয়, সামনে আয় বাবা। ওই মেয়েটা মনে হচ্ছে এই গ্রামের, তাই না? ওই মেয়েটা এই গ্রামের, ওই যে মাইক নিয়ে যাচ্ছে, ওখানে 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানেই দাঁড়াও, তাড়াতাড়ি দাও। তোমার নাম কি?
আমার নাম নাফিসা খাতুন।
বাবা রে বাবা, আসতে বল না বাবা, আমি কি খালা নাকি? আসতে বল, অত জোরে বলার কি আছে? আরেকবার বল, ভালো করে বল, তোর নামটা কি?
আমার নাম নাফিসা খাতুন।
নাফিসা খাতুন, মাশাআল্লাহ। তোমার এখানে বাড়ি? হ্যাঁ। বলো তো নবী পাকের জন্ম কোথায় হয়েছিল?
মক্কায় কুরাইশ বংশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মক্কা শহরে, তাই না? নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে? হ্যাঁ এটা গন্ডগোল, ও কিন্তু জেনে এসেছিল পেছন থেকে, ওই পর্যন্ত অর্ধেক আস্তে আস্তে ভুলে গেছে, তাই না? আচ্ছা নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম বলো। হ্যাঁ এটা পারবে না, আমি জানতাম। আচ্ছা থাক, আপাতত এই পর্যন্ত এটা থাক তোমাদের জন্য, যেহেতু দুজন মিলে বলে ফেলেছে। এই মেয়েটাও প্রথম উঠেছিল, ওকেও নিরাশ করা যায় না, ওকে নিরাশ করা যায় না। অর্থাৎ তোমাদের আরেকটা লাস্টে প্রশ্ন করা হবে, ঠিক আছে? মাইকটা নাও। এবার বড় ভাই তোমরা একটু বসো। বড় ভাই বাবাজিরা চাচারা যারা আছেন তাদের প্রশ্ন আমি দেখতে চাই এখানকার মানুষেরা কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে। যদি নাও পারেন হাত তুলবেন, এখান থেকে আমরা কিছু জেনে শিক্ষা নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ভাই মাইকটা একটু নিয়ে এসো, ভাই মাইকটা এখানে নিয়ে এসো, এখানে নিয়ে আসবে ফের নিয়ে যাবে। চলেন আমার বড় ভাইদের প্রশ্ন।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কেউ আছে? প্রশ্ন করেছি আমি, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন? এই নাসির ভাই, এ বেকার লোকে চাকরি দিয়েছি তো আমি। আর তোমাকে ওখানে না এদিক দেখতে বলেছি, কি হাত তুলছে সেখানে তোমাকে যেতে হবে তো, ওখানে থাকলে হবে না। ওই যে হাত তুলেছে, যাও তুমি তুমি এই ভাই এসে দাঁড়াও দাঁড়াও, ভাই চলে এসেছে, একে দাও একে দাও একে দাও। না না তুমি না ভাই, তুমি দাঁড়াও, একে দাও, তোমারটা লাস্টে দাঁড়াও। হ্যাঁ এ ভাই আগে এসছে ওই জন্য। ভাই তোমার নাম বলো।
ইব্রাহিম।
মাশাআল্লাহ, ইব্রাহিম, এখানে বাড়ি? মাশাআল্লাহ। বলে নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
40 বছর বয়সে।
সঠিক উত্তর, মাশাআল্লাহ। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। কোন পাথরে চুমা দিলে গুনাহ ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। এবং কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
তুমি কি ভাই আমার গজল খুব ফলো করো বলো? সত্যি কথা বলো। ও মানে ইউটিউব থেকে শুনেই মোটামুটি, তারপরে ওই যে শুনে এই যে শিখেছে, এটাই হচ্ছে অনেক বড় সত্যি কথা। মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে উত্তর দেবে। তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। আমার তরফ থেকে আমার ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার। এবার এখানে দাঁড়াও, মা বোনেদের এইদিকে মায়েরা আছে, ওইদিকে মায়েরা আছে, যে হাত তুলবে তার কাছে যাবে, তুমি উত্তর শুনে মাইকে তুমি বলে দেবে, ঠিক আছে? আমার মা বোনেরা, তবে কালিয়ানির মা বোনেরা খুব ভালো, এটা আমি তোমার কাছে শুনেছি। এখানকার মা বোনেরা নাকি নামাজ কালাম ছাড়া চলে না, বলে কারোর বাড়ি নাকি টিভিও নেই, কোরআন শরীফ বসলে খতম না করে ওঠে না। আমি অনেক অনেক নাম শুনেছি, সত্যি মায়েরা ভালো। তো দেখি আমার মায়েরা কতটা ইসলাম শিখেছে। শোনেন আপনাদের প্রশ্ন।
মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রশ্ন করেছি আমি, প্রশ্ন করেছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দ্বিতীয় প্রশ্ন করেছি আল্লাহ পাক আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা মহিলাকে সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? এবং দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়? কেউ আছেন হাত তুলেছে? কেউ দেখো একটু, নাসির ভাই একটু সামনের দিকে যাও। হ্যাঁ দেখো কি হাত তুলছে, দেখো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে? আল্লাহ পাক আরশ থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? আর মা বোনেদের জান্নাত কোথায়? আছেন কেউ? তাড়াতাড়ি, সময় নষ্ট করা যাবে না। না, ওটা মায়েদের প্রশ্ন। মুরুব্বি মুরুব্বি, এটা মায়েদের প্রশ্ন হবে না। এই যাও যাও, দেখো তাড়াতাড়ি দেখো। হ্যাঁ, হাত তুলছে না, কেউ নেই, কেউ নেই।
হাত তুলছে না,
আহা, কষ্ট, মনে কষ্ট লাগে, মনে কষ্ট লাগে। একদম সোজা, যদি আপনারা নাও পারেন তারপরে হাত তুলুন, যদি ভুল হয় আপনারা জেনে নিতে পারবেন। একজন কেউ হাত তুললে তো যদি ভুলও বলেন তারপরও জেনে নেওয়া যায়, তাই না? একজন কেউ হাত তোলেন, আমি খুশি হব অনেক, এবং বুঝতে পারবো এই গ্রামের মায়েরা আম্মা জানো ফাতেমাকে অনুসরণ করে চলে, তাই না? সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আল্লাহ পাক আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? এবার মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? এত সহজ। একটু পেছনে থেকে দেখেন তো।
কেউ নেই বলার এখানে,
আচ্ছা, যদি মাইকে বলতে অসুবিধা হয় নাসির ভাই যাবে, নাসির ভাই কাছে উত্তর দিলে নাসির ভাই উত্তরটা আমাকে বলে দেবে। একজন কেউ হাত তোলেন, তাহলে ছেড়ে দেবো, তাহলে ছেড়ে দেওয়া ছাড়া উপায় নেই।
ছেড়ে দেন।
হ্যাঁ, প্রশ্নটা থেকেই যাক, এটা আমি এখন আর প্রকাশ করব না। যদি কেউ বলে দিতে পারেন বলে উপহারটা নিয়ে যাবে। প্রশ্নটা এক্ষুনি আমি উত্তরটা দিচ্ছি না। যাক, আলহামদুলিল্লাহ। এবার আপনারা আমাকে ফরমাইশ করুন কোন গজল শুনবেন, আমি সেই গজল শোনাবো এবং বুড়িমা বুড়িমা গজলটা কেন লিখেছে সেটা শোনাবো। চলেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এবার যে গজলগুলো গাইবো একটু ঘটনামূলক গজল হবে, একটু বোঝার বিষয় হবে, মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যালো হ্যালো, যাক মাশাআল্লাহ শুনলেন। যাক এক করছি, একটু তকবীরের ধ্বনি দাও, অনেকক্ষণ থেকে চিল্লাচ্ছ বুঝতে পারছি, একটু তকবীরের ধ্বনি দাও, নারে তাকবীর। এখনো তো কিন্তু এখানে বুড়িমা ঘোঁটা কাটছে, এখনো পাবে তোমরা, অসুবিধে নেই, কিন্তু একটু কিছু বলতে হবে, অন্তত চিল্লাতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, যাই হোক একটা কিছু করতে হবে।